দেবারতী, মৌসুমী অক্ষরেখা তো ইতিমধ্যেই যে প্রকটভাবে দেখা দিয়েছে, আর তার সঙ্গে দোসর হচ্ছে নিম্নচাপ। আর এই জোড়া ফলা এই মুহূর্তে যেভাবে বৃষ্টিপাত চলছে তাতে অশনি সংকেত কার্যত কিন্তু এই মুহূর্তে যে বৃষ্টিপাত নেই নেই নেই, এবার কিন্তু বাঁধ ভাঙা বৃষ্টি, গত দু থেকে তিন দিন লাগাতার বৃষ্টিপাত। অবস্থা তথৈবচ এই মুহূর্তে বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার খবর আমরা প্রথমে বলছিলাম যে আজ কিন্তু সকাল থেকে রয়েছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে ছবি। এবং একই সঙ্গে বলি যে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার বার্তা কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে আসছে। টানা বৃষ্টির জেরে একাধিক জায়গা জলমগ্ন, শহরের একাধিক জায়গায় জল জমে থাকায় যান চলাচল ব্যাহত। এয়ারপোর্ট সংলগ্ন রাস্তা, চিনার পার্ক, হলদিরাম, এছাড়াও শহরের বিভিন্ন এলাকা আপনারা জানেন, ঠনঠনিয়া কালীবাড়ি থেকে শুরু করে পুরো একদম সম্পূর্ণ শহর কলকাতার বিস্তীর্ণ অংশটা একেবারে জলে চলে যায়। তো আমরা এই মুহূর্তে সরাসরি আপডেটও নেব এবং পরিস্থিতি সম্বন্ধেও জানবো। মফিজুল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুলকে সুপ্রভাত জানাই। আমি আর দেবারতী এই মুহূর্তে রয়েছি মফিজুল তোমার সঙ্গে। অবস্থা এই মুহূর্তে বুঝতেই পারছি তোমার পেছনে যে পরিমাণ জল আমরা দেখতে পাচ্ছি দেবারতী, কি অবস্থা জানাও আমাদেরকে এবং কি আপডেট রয়েছে আজকে।
দেখো, আমি এই মুহূর্তে এয়ারপোর্ট এক নম্বর সংলগ্ন এলাকাতে রয়েছি এবং সেই ছবিটা গোপাল সেন দেখাবে যে কি পরিস্থিতি এখন। দেখো, রাতভর বৃষ্টি হয়েছে এবং টানা বৃষ্টির জেরে জলমগ্ন শহর কলকাতা। সাধারণত আমরা দেখেছি মূল কলকাতার বিভিন্ন অংশে বৃষ্টি হলে কিন্তু জলমগ্ন হয়ে যায়, কিন্তু এয়ারপোর্ট এক নম্বরের চিত্রটা এই মুহূর্তে দেখো যে কোনো অংশে তুমি এই জল যদি এক নাগাড়ে যেভাবে জমে রয়েছে তা দেখে কিন্তু বোঝা যাবে না যে আমরা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি না কোনো পুকুর না কোনো সমুদ্র। কারণ যখন গাড়িগুলো যাচ্ছে তার যে ঢেউ, যারা মনে হচ্ছে সমুদ্রের ঢেউ পাড়ের ওপর আছড়ে পড়ছে। এরকম একটি পরিস্থিতির মধ্যে কিন্তু আজকে মানে ভোর থেকে এই জলমগ্ন অবস্থা ব্যাপক মানে সমস্যা হচ্ছে যারা পথচারী রয়েছেন, যারা এয়ারপোর্টে চাকরি সূত্রে যান যাতায়াত করেন তাদের, যারা পেপারওয়ালা রয়েছেন সকালবেলা পেপার নিয়ে বেরোন, তুমি দেখো যে গাড়িগুলো যখন যাচ্ছে তখন জলের অবস্থা কি। ট্রাফিক পুলিশের একজন অফিসার তিনিও দেখো জলে নেমে যান নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই জন্য একজন সকালবেলা অফিস যাচ্ছেন, অফিস যাচ্ছেন, হ্যাঁ, কোথায় কাজ করেন?
হ্যাঁ, এয়ারপোর্টে
এইভাবে জল জলমগ্ন অবস্থা, কতটা সমস্যা হচ্ছে নিশ্চয়ই।
অনেক সমস্যা, ওখানে গর্তও আছে, মানে মানুষ পড়ে যেতে পারে। ভীষণ বাজে অবস্থা, ভীষণ বাজে অবস্থা।
এটা এই সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়াটা জরুরি তো। কি মনে হচ্ছে আপনাদের এইভাবে যেতে?
बांग्ला नहीं जानी है। बहुत प्रॉब्लम हो रहा है यहाँ जल वल का, ये सब रास्ता कुछ जल्दी बनना चाहिए, हम लोग ड्यूटी वाले लोग हैं।
একেবারে রাস্তা জলদি বান্না চাইয়ে বা নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করার একটা দাবি কিন্তু মানুষের রয়েছে। কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে তাদের দেখো যারা বিশেষ করে রিক্সা চালক, যারা এয়ারপোর্টে কাজ করে, এয়ার হোস্টেস যারা রয়েছেন তাদের তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখো জল পাড়িয়ে তাদেরকে আসতে হচ্ছে।
মানে মফিজুল, বৃষ্টি হবে আর শহরে জল জমবে না, এই জল ছবিটা তো প্রতি বছরের নিত্য সময়ের ছবি, মানে এটার কোনো রকম অবস্থার কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না।
মানে আপনাদের কতটা সমস্যা?
এই তো সমস্যা, এখানে বারো মাস এরকমই বৃষ্টি যদি এক ঘন্টা দেড় ঘন্টা হয় এই অবস্থায় হয়ে যায়।
এই অবস্থা হয়ে যায়,
হ্যাঁ, মেট্রোর কাজের জন্য আরও বেশি হচ্ছে। হ্যাঁ,
মানে নিকাশি ব্যবস্থাটা খুব খারাপ হয়ে গেছে।
খুব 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 সবার সমস্যা এখানে, বৃষ্টি হলেই এই অবস্থা হয়ে যায়, অল্প এক দেড় ঘন্টার মধ্যে হলেই এটা কমপ্লিট হয়ে যাচ্ছে এরকম।
একেবারে যারা এয়ারপোর্ট সংলগ্ন এলাকার এই পরিস্থিতির কারণে অনেক সমস্যা কিন্তু হচ্ছে।
একেবারেই মানে সমস্যা যে কতটা ভয়ঙ্কর আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এবং খুব স্বাভাবিকভাবে দেখুন এই মুহূর্তে সেই ছবিগুলো দেখাচ্ছি। ধন্যবাদ মফিজুল। আপাতত মানে এই যে বৃষ্টিপাত, আর প্রত্যেক বছরে টানা বৃষ্টিপাতে জল জমে না এরকম হয় না, তো ন্যাচারালি আবারও বৃষ্টিপাত, আবারও জল, পরিস্থিতি কখন বদলাবে তার দিকেই নজর থাকছে আমাদের।